হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি তানজির হোসেন প্রিন্স, সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আমার নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। তো বানিয়ে ফেলাম একটা Short Vlog. দেখুন, আমি কলেজে যাচ্ছি প্রতিদিনের মতো, নতুন নিউ পল্টন কলেজে। আপনারা সবাই জানেন আমি নিউ পল্টন কলেজে পড়াশোনা করি একাদশ শ্রেণীতে। তো দেখুন গাইজ, সকালের রাস্তাটা কি সুন্দর, ওয়েদার মেঘলা, কি মেঘলা আবহাওয়া। দেখুন আমরা যাচ্ছি, চারদিকে যানবাহন চলাচল শুরু। তো দেখুন আমাদের নিউ পল্টনে যাওয়ার রাস্তাটা কতটা সুন্দর সকালবেলায়, ওয়েদারটা অনেক অ্যামেজিং। তো দেখুন গাইজ, দেখুন রাস্তাটা অনেক সুন্দর, আপনাদের সবার পছন্দ হবে সকালের ওয়েদারটা দেখলে। কারণ আমার ক্লাস শুরু হবে 8:15-তে, তো আমাকে পৌঁছাতে হবে 8:15-র অনেক আগে। তো দেখুন গাইজ, আমাদের রাস্তা, আমরা রাস্তা দিয়ে যাচ্ছি রিক্সাতে করে, কিন্তু দেখুন অনেক সময় বড় বড় যে টেম্পু, তারপর রিক্সা চলে আসতেছে। দেখুন এবার একটা গাড়ি আসছে, ভেবেছিলাম কিছু একটা হবে, কারণ গতি বেশি ছিল। তো দেখুন গাইজ, যেহেতু সকালবেলা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, তাই আমি তো ক্যাপ পরে নিয়েছিলাম, আমার তো সমস্যা হয়নি, কিন্তু যাদের ক্যাপ নেই তারা ছাতা নিয়ে বেরিয়েছে। তো দেখুন গাইজ, বৃষ্টির ওয়েদারটা সত্যি অনেক সুন্দর। দেখুন গাইজ, দোকানপাট বন্ধ, আপনারা ভেবেন না যে ক্লাস আমি 1.5 ঘন্টা আগে বেরোছি, মোটেও না, কারণ আমি বেরোচ্ছি 7:30-এ, 7:30-এর পর বেরোচ্ছি, আজকে একটু দেরি হয়ে গেছে। তো দেখুন গাইজ, অটো যাচ্ছে, রিক্সা আসছে ওখান থেকে, মনে হয় গুলিস্তান ওইসব লাইন থেকে আসছে। তো দেখুন গাইজ, ওয়েদারটা খুবই মেঘলা আকাশ। আমরা যাচ্ছি এখন আজিমপুরের নিউ পল্টনের দিকে যাচ্ছি। তো দেখুন গাইজ, ওয়েদারটা উপভোগ করুন। তো গাইজ দেখুন, একটু জ্যাম লেগেছে, কারণ সকালবেলা সবার একটু তাড়াহুড়ো আছে, তাই একটু জ্যাম লেগেছে। তো দেখুন গাইজ, জ্যাম থেকে আমি একটু এই যে দেখুন কি সুন্দর দায়িত্ব পালন করছে এই দারোয়ান মামাকে, thank you দারোয়ান মামা। তো গাইজ দেখুন, রিক্সাওয়ালা মামা আবারও গাড়ি চালানো শুরু, রিক্সা চালানো শুরু করেছে। তো দেখুন জ্যাম ইতিমধ্যে জ্যাম ছুটে গেল। দেখুন গাইজ, জ্যাম ছুটে গেল। এখন আমরা যাচ্ছি কলেজের উদ্দেশ্যে, যেহেতু কলেজে যেতে হবে, তাই মামাকে বললাম একটু জোরে চালাতে, তাই মামা একটু জোরেই চালাচ্ছে। এই তো সকালবেলা রাস্তা বুঝে নিত। তো গাইজ রাস্তাঘাট দেখুন, এটা পুরান ঢাকা পড়ছে, সবাই অনেকে ভাবতে পারেন যে এটা নতুন ঢাকা, না, এটা পুরান ঢাকা লালবাগ পড়ছে। তো এখান দিয়ে আজিমপুর ম্যাটারনিতে যাওয়ার রাস্তা, এই যে সামনে মালিক বেকারি, এবং ওখানে বিক্রমপুর মিষ্টান্ন ভান্ডার সহ এখানে বিভিন্ন রকম পুরান ঢাকার। আর এটা হচ্ছে আমাদের পুরান ঢাকা থেকে ওখানে যাওয়ার রাস্তা। তো আমি নিউ পল্টনের রাস্তায় চলে আসলাম, সাথে তো গাইজ, আমাদের ভিডিওটি যারা দেখছেন অনেকে লাইক সাবস্ক্রাইব করে না ভাইয়া, ভিডিও বানানো অনেক কষ্ট করে গাইজ। তো গাইজ, আপনারা যদি লাইক সাবস্ক্রাইব যদি না করেন, তাতে না করেন তাহলে অনেক কষ্ট হয়। তো গাইজ দেখুন আমরা যাচ্ছি সকালবেলা। তো গাইজ ভুল হয়ে যায়, অনেক সময় বানান ভুল হয়ে যায়। এই যে সামনে কলেজ চলে যাচ্ছি। তো গাইজ আমাদের আজকে ভিডিওটি পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।
আঙ্কেল, ওই যে গেটের সামনে রেখে দেন। আঙ্কেলের ফোন।